রিশাদের সাফল্যে খুশি সবাই, তবে নেপথ্যের নায়কের কথা মনে আছে তো? যে দেশে লেগ স্পিনার জন্ম নেয় না, সে দেশের লেগই বিশ্ব মঞ্চে নজর কাড়ছেন। রিশাদের এই পারফরমেন্সের ভাগিদার সাবেক কোচ চন্ডিকা হাথুরু সিংহে। হাথুরুর কারণে রিশাদ লাইমলাইট পেয়েছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। হাথুরু পিতা নন, কোচ হিসেবে অভিভাবক তুল্য তো বটেই। মনে পড়ে রিশাদ, দলে যখন লেগ স্পিনার নাই, হাথুরুই প্রথম বলেছিলেন লেগ স্পিনার চাই। ডেকে নিয়েছিলেন দেশের সেরা ও প্রমিজিং লেগিকে। ব্যাস, এরপর রিশাদ হয়ে ওঠেন নিয়মিত মুখ। এক হাথুরুর কল্যাণেই বাংলাদেশ পেয়েছিল ইতিহাসের সেরা লেগিকে। এত এত কোচ আসলো গেল, কারোর মুখে লেগ স্পিনারের কথা নেই। এই বাংলার ছেলেরা নাকি লেগ স্পিন পারেন না। কথাটা ভুল প্রমাণ করেই ছাড়লেন হাথুরু। রিশাদকে ডেকে তৈরি করলেন দেশের সেরা তো বটেই, রিশাদ বর্তমান সময়েরও সেরা তরুণ লেগ স্পিনার। রিশাদ নাকি হাথুরুর একাদশে সুযোগ পাবেন না, সে কত কথা। অথচ হাথুরুর আমলেই রিশাদ খেলেছেন তিরিশটি ম্যাচ, তিন ওয়ানডে, সাতাশ টি টোয়েন্টি, মোট উইকেট তেত্রিশ। পুরো ক্যারিয়ার জুড়ে প্রায় নব্বই ভাগ ম্যাচ খেলেছেন রিশাদ চান্ডিকার আমলে। উন্নতি কিংবা অবনতি যাই হোক, credit should goes to Chandika Hathurusingha. Hathuru coach হিসেবে ভালো হলেও ম্যান ম্যানেজমেন্টে নাকি একেবারেই ধুরন্ধর। উপকার নাকি কিছুই হয়নি, ভুল কথা। একজন লেগ স্পিনার তৈরি হয়েছে তার আমলে। দ্বিতীয় দফায় এসে হাথুরুর তৈরি রিশাদ। দলের বাকিরা যখন নিজের মতো অনুশীলন করতেন, হাথুরু তখন ছুটে যেতেন রিশাদের কাছে, টোটকা দিতেন, হাতে কলমে বাতিয়ে দিতেন কোথায় বল ফেললে ব্যাটারের জন্য তা দুর্বোধ্য হবে। সেই টোটকা আর পরিশ্রম নিয়ে তৈরি আজকের রিশাদ। সাফল্যের পেছনে এক কোচের অবদান কখনোই নয়। হাথুরুর সঙ্গে সবচেয়ে বড় করে প্রচার হবে মুশতাক আহমেদের নাম। পাকিস্তানি এই কিংবদন্তির ছোঁয়ায় বদলে গিয়েছেন রিশাদ। যতটুকু উন্নতি করেছেন তার সিংহভাগ মুশতাকের হাত ধরে। কতটুকু পোক্ত হয়েছেন তার টোকা দিয়ে বাজিয়ে দেখতেন হাথুরু। খেলাতেন প্রায় সব ম্যাচ। ইনভেস্ট যা করার তা করে গেছেন হাথুরু সিংহে। মানতে কষ্ট হওয়ার কথা, হাথুরুও নাকি বাংলাদেশ ক্রিকেটের উন্নতি করেছেন। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ সবার পিক টাইমের কোচ ছিলেন হাথুরু। ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক তকমা পাওয়া মাশরাফির কাজ মাঠের বাইরে বসে অর্ধেকটাই করে দিতেন হাথুরু সিংহে। ফলাফল তৈরি হলো পাঁচ পাণ্ডব, দেশের ক্রিকেটের সবচেয়ে সেরা আবিষ্কার। দ্বিতীয় দফায় লঙ্কা মাস্টার চেয়েছেন কিছু একটা করে যেতে, কিছুটা আর কেউ নন রিশাদ হোসাইন। পঁচিশ বছরের ইতিহাসে যা কেউ করতে পারেনি সেটাই করে গেছেন এক হাথুরু সিংহের। সময়ের সঠিক ব্যবহারে রিশাদই এখন সেরা আবিষ্কার। সবচেয়ে সমালোচিত এই কোচের আমলে ভুলতে বসেছে সবাই। সবচেয়ে সমালোচিত এই কোচের আমল ভুলতে বসেছে সবাই। হাথুরুকে ভুললে সত্যটাই যে আড়াল হয়ে যাবে। রিশাদও কি স্বীকার করেন? হয়তো নীরবে নিভৃতে রিশাদের কাছেও সেরা কোচ হাথুরু সিংহে। দলের সুযোগ দেওয়ার জন্য নয়, কোচ হিসেবেই হাথুরুই সেরা।